আসসালামু আলাইকুম। সোসো ভ্যালুর একটা আপডেট দেবো। সোসো ভ্যালুতে আপনারা কীভাবে স্টার্টার প্যাকের যে টাস্কটা রয়েছে এটা কমপ্লিট করবেন, ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে, অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ওকে, সো ডেইলি টাস্কের পাশে এখানে দেখতে পাচ্ছেন স্টার্টার প্যাক। সো এখানে ক্লিক করার পর এই যে এইখানে দেখতে পাচ্ছেন বাই Soso Value ইন্ডেক্স। তো তাদের ইন্ডেক্স থেকে আপনি যদি কিছু পরিমাণ টোকেন বাই করেন তাহলে আপনার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হবে, এটা ভেরিফাই করতে পারবেন। ওকে, তো আপনারা কী করবেন, সোসো ভ্যালুর যে লিঙ্কটা রয়েছে এটা মিসেস বাজারে নিয়ে যাবেন। মিসেস বাজারে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মিসেস বাজারে রয়েছি এবং মিসেস বাজারে সোসো ভ্যালুতে যে মেটামাস্ক ওয়ালেটটা আপনারা কানেক্ট করেছেন সেই মেটামাস্ক ওয়ালেটটাই কিন্তু এই মিসেস বাজারে এক্সটেনশনটা অ্যাড করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেটামাস্ক এক্সটেনশনটা এখানে অ্যাড করা রয়েছে। তো আপনারা কী করবেন, এইখানে যে মেটামাস্ক ওয়ালেট এটা এবং সোসো ভ্যালুতে যে ওয়ালেটটা কানেক্ট করেছেন দুইটা একই থাকতে হবে, তাহলে আপনি ইজিলি কাজটা করতে পারবেন এবং টাস্কটা কমপ্লিট করতে পারবেন। ওকে, সেখানে দেখতে পাচ্ছেন স্টার্টার প্যাক, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বাই Soso Value ইন্ডেক্স। আপনারা কি করবেন, এখানে যখন বাই ক্লিক করবেন আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করতে বলবে, আপনি মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। Okay, so MetaMask wallet connect করার পর এখানে বাই অপশনটা দেখতে পাবেন, বাই একটা ক্লিক করবেন। ঠিক আছে, এখানে বাই দেখতে পাচ্ছেন, বাই একটা ক্লিক করবেন। সো বাই ক্লিক করার পর এখানে আপনার অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। সো আপনি কীভাবে কী করবেন আমি এক্সপ্লেইন করে দিচ্ছি আপনাদেরকে। সেখানে যে মেইন যে বিষয় ইউএসডিসির প্রয়োজন পড়বে, এখানে দেখতে পাচ্ছেন বাই সেকশনে গেলে আপনি এখানে যে ম্যাক এসএসআই, তারপরে ইউএসএসআই দেখতে পাচ্ছেন, তারপরে ডেফি এসএসআই দেখতে পাচ্ছেন, এগুলো আপনি চাইলে কিন্তু বাই করতে পারেন। ওকে, সো এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে বাই সেকশনটা চালু হবে, দেখতে পাচ্ছেন। এই যে নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে একটু স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন বাই। ওকে, সো আপনি যদি বাই ক্লিক করেন এখানে অনেকগুলো টোকেন আপনি পেয়ে যাবেন। ডেফি টোকেন, ডেফিতে ক্লিক করলে অনেকগুলো টোকেন পেয়ে যাবেন। সেখানে জাস্ট আপনি বাই একটা ক্লিক করবেন, বাই ক্লিক করলে আপনার নেটওয়ার্কটা বেস মিনিটে থাকতে হবে এবং ইউএসডিসি, ঠিক আছে, আমি আবারও বলছি নেটওয়ার্কটা থাকতে হবে আপনার ইউএসডিসিটা যখন উইথড্র করবেন এক্সচেঞ্জ থেকে যখন উইথড্র করবেন, আপনি যে মেটামাস্ক ওয়ালেটে ইউএসডিসিটা ঢোকাবেন সেই মেটামাস্ক ওয়ালেটে ইউএসডিসি মেইননেটে সেন্ড করবেন। আমি শর্টকাটে বলে দিচ্ছি, আপনি যদি বিটগেট এক্সচেঞ্জে যান সেখান থেকে ইউএসডিসি কিনবেন, ঠিক আছে, ট্রেড করে ইউএসডিসিটা কিনবেন, কেনার পর সেটা উইথড্র করার সময় বেস মেইননেটে উইথড্র করবেন, উইথড্র করে এখানে সেন্ড করবেন। ওকে, এবং আর একটা প্রসেস রয়েছে, আপনি ইথেরিয়াম গ্যাস অন বেসের মাধ্যমে এখানে কাজটা করতে পারবেন। সো এটার প্রয়োজন নেই, আপনি ইউএসডিসিটা যে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন, এখানে আপনি ইউএসডিসি দেখতে পাবেন। ওকে, সো আমি শর্টকাটে একদম নর্মালভাবে বুঝে দিচ্ছি। বিটগেটে যাবেন, বিটগেটে যাওয়ার পর আপনার যে ডলারটা আছে আপনি কি করবেন, ট্রেডে যাবেন। ট্রেড অপশনটা আসলে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ট্রেড। সেখানে ট্রেডে যাওয়ার পর আপনি ইউএসডিসিটা কিনবেন, যে এইখানে সার্চ করবেন, দেখিয়ে দিচ্ছি, এইখানে সার্চ করবেন, এই যে বিটকয়েন লেখা রয়েছে, এখানে আপনি সার্চ করার পর এখানে লিখবেন হচ্ছে ইউএসডিসি। ওকে, তো যখন ইউএসডিসিটা লিখবেন দেখতে পাচ্ছেন ইউএসডিসি এখানে চলে আসছে, ইউএসডিসি এবং ইউএসডিটি। আপনি ইউএসডিসিটা এখানে যদি $2 পরিমাণ বাই করতে চান তাহলে আপনি বাই করে নেবেন। বাই করার পর আপনি কি করবেন, এখানে অ্যাসেস্ট অপশন দেখতে পাচ্ছেন, অ্যাসেস্টে ক্লিক করার পর আপনি উইথড্র সেকশনটাতে চলে যাবেন, অনচেইন উইথড্রলে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে ইউএসডিসি লিখবেন, ইউএসডিসি। ওকে, সো ইউএসডিসি লেখার পর আপনি যে কাজটা করবেন, এখানে চুজ নেটওয়ার্ক। সো এখানে কিন্তু বেসটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো এখানে বেস খুঁজে বের করবেন যে কোথায় বেস আছে, এখানে দেখতে পাচ্ছেন বেস। ওকে, এখানে বেসটা সিলেক্ট করে দিয়ে আপনি যে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করেছিলেন সেটা আপনি সেখানে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে মিনিমাম উইথড্র আপনার $10 পরিমাণ। সো আপনি $11 কী করবেন, এখান থেকে উইথড্র করবেন। উইথড্র করার পর আপনি এই যে এইখানে বাই করবেন, ঠিক আছে। বাই করার পর আপনি কি করবেন, এটা আবার সেল করে দেবেন। আবারও বলছি, এখানে আপনি যখন বাই করবেন, এই যে ইউএসডিসি দেখতে পাচ্ছেন, ইউএসডিসির মাধ্যমে টোকেনটা কিনবেন। কেনার পর আপনি এটা কি করবেন, আবার সেল করে দেবেন। যেখানে সেল অপশন দেখতে পাচ্ছেন, যখন আপনি একবার কিনবেন একবার সেল করবেন। সেল করার পর আপনি আপনার এই ডলারটা কি করবেন, আবার উইথড্র করতে পারবেন। সেটা কীভাবে উইথড্র করতে পারবেন, আপনার এই ডলারটা কিন্তু মেটামাস্কে থাকবে, সেখানে দেখতে পাবেন, সেখান থেকে আপনি আবার এক্সচেঞ্জে এটা পাঠিয়ে দেবেন, তাহলেই হলো। সর্বমোট আপনার 20 থেকে 30 সেন্ট খরচ পড়বে, কিন্তু আপনার এই টাস্কটা কমপ্লিট হবে। যদি এই টাস্কটা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার ভালো একটা অ্যালোকেশন পাবেন এবং আপনি কিন্তু কনফার্ম ইলিজিবল হইতে পারবেন। ওকে, সেটাই হচ্ছে বিষয়। তারপরেও বলে দিচ্ছি, যদি কারো কোনো প্রবলেম থাকে সেটা বলবেন, হেল্প করার চেষ্টা করবো। ওকে, আর যেখানে এক্সপি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে যে প্রসেসগুলো দেখালাম এইভাবে এখানে আপনারা কাজ করবেন। এবং আরেকটা বিষয়, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করার পরেও আপনারা টোনসোতে কিন্তু অ্যাক্টিভ নয়। টোনসোতে যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু হবে না। টোনসো খুবই ভালো একটা প্রজেক্ট এবং প্রত্যেকটা পোস্টে কিন্তু আপনাদেরকে লাইক কিন্তু আমি চাচ্ছি, এগুলো প্রত্যেকটা পোস্টে আপনারা লাইক করবেন। লাইক করলে কি হবে, টোনসোতে আমি দেখিয়ে দিচ্ছি, যদি লাইক করেন তাহলে আপনার এইখানে যে একটা বাস পয়েন্ট রয়েছে এটা আপনার এটা বাড়বে, এটা ইনক্রিজ হবে। এটা যত বেশি হবে তত আপনি টোকেন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে যদি আর্ন সেকশনে যান, কতগুলো ইভেন্ট চলতেছে, ট্রিয়া, তারপরে ভল, তারপরে বিশেষ করে সোলোস্টিক। সোলোস্টিক আপনার কিন্তু 0.25 50% কিন্তু একটা অ্যালোকেশন এখানে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, সরি 0.25%। খুবই ভালো একটা প্রজেক্ট। এবং এটার ভল্টের কথা যদি বলি 0.
এখানে দেখতে পাচ্ছেন 5% অ্যালোকেশন দেবে শুধুমাত্র টেলিগ্রাম ইউজারদের জন্য। এবং স্পেস দেখতে পাচ্ছেন যেটা জানুয়ারি 26 তারিখে আপনারা ক্লেম করতে পারবেন, কোনো ভেস্টিং নেই, যতগুলো টোকেন পাবেন সবগুলি আপনি সেল করতে পারবেন। ক্লেমটা হচ্ছে জানুয়ারি 26, তার মানে হচ্ছে জানুয়ারি 26 তারিখে আপনি স্পেস টোকেনটা সেল করতে পারবেন। অর্থাৎ স্পেস কিন্তু আপনার ভালো একটা পাবলিক ফিগার বলতে পারেন, পাবলিক সেল বলতে পারেন। 10 মিলিয়ন কিন্তু আবার সাবস্ক্রাইব হয়ে গিয়েছে। সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, তারপর প্রোফাইলে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক আপনি পেয়ে যাবেন। এই টাস্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। যদি টাস্ক কমপ্লিট না করেন তাহলে আপনি কিন্তু পয়েন্ট পাবেন না। আর আমার পোস্টে লাইক দিলে কী হবে, আপনাদের যে বাস পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাড়বে, ঠিক আছে? তো পোস্টটা অবশ্যই লাইক চাই, যারা দীর্ঘদিন ধরে চ্যানেলে রয়েছেন অবশ্যই আপনারা একটু কষ্ট করে লাইক করবেন। এখানে আপনার আনলিমিটেড, আপনি লিডার বোর্ডের মধ্যে চলে যদি আসতে চান তাহলে একটা চ্যানেল খুলবেন এবং আমাকে মেসেজ করবেন, আমি সেটা প্রমোট করে দেবো। ওকে, সে 1000 মেম্বার পর্যন্ত লিডার বোর্ডের মধ্যে থাকতে পারলে আপনি কিন্তু অ্যালোকেশন পাবেন, সেটাই হচ্ছে বিষয়। ওকে, এবং একটু ডিপনোট এআই নিয়ে কথা বলবো। এটা আপনার লিস্টিং হবে 9 তারিখে, অলরেডি কিন্তু MEXC এক্সচেঞ্জে কিন্তু অ্যানাউন্সমেন্টটা দিয়ে দেওয়া হয়েছে। এবং ট্রিয়া ওয়ালেট দেখতে পাচ্ছেন, এটা খুবই ভালো প্রজেক্ট। এখানে যারা কাজ করবেন এক্সপি ফার্মিং লাইভ করা হয়েছে, খুবই ভালো, এখানে জয়েন করতে পারেন। এবং এই পোস্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাইক করবেন। ওকে, এবং যারা সসো ভ্যালুতে ডলারটার কীভাবে ডিপোজিট করবেন, উইথড্র করবেন, এগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তারপরে যারা পারবেন না ইনবক্স করবেন। ওকে, তবে বিশেষ করে আপনারা টনসোতে একটু ফোকাস রাখবেন। Thank you.